নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা ওই আবার ওই xanthelasma নিয়ে আলোচনা করতে চলেছি। xanthelasma মানে ওই কোলেস্টেরলের দাগ, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য, এবং পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। প্রচুর মানুষের দেখা গেছে চোখের পাতার উপরে কি চোখের ঠিক নিচটায় সাদা একটা পাপড়ির মতন জমে গেছে, সাদা বিচ্ছিরি দেখতে মনে হয়। এই সমাজে হাঁটা চলা করতে গেলেই দেখা যায় যে প্রচুর মানুষ আঙুল তুলে বলে, এই তোর কোলেস্ট্রল হয়ে গেছে, এই সেই, এবং অপ্রস্তুতিকর বিষয়, যেখানে কোনো প্রসঙ্গ নেই সেখানে আপনি একটা প্রসঙ্গ, একটা আলোচনার বিষয় হয়ে যাবেন। তো এই নিয়ে মানুষ অনেকভাবে থাকে, অনেকভাবে চেষ্টা করে ওটা কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কিন্তু কোনো খেউ খুঁজে পায় না। এটার জন্য আমাদের কাছে খুব সিম্পল ইজি সলিউশন আছে। এই ইজি সলিউশন হলো কেমিক্যাল কটারি। কেমিক্যাল কটারিতে আমাদের একটা কনসেন্ট্রেটেড সলিউশন আমরা ওর উপরে লাগিয়ে দিই। সেই সলিউশন লাগিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ওই চামড়া চামড়ার জায়গাটা যেটা xanthelasma বা কোলেস্ট্রলের দাগ যেটা বলা হয়, ওটা কাগজের মতন সাদা হয়ে যায়। এক দু মিনিট, এক দু তিন ঘন্টার মধ্যে আবার নর্মাল কালারে চলে আসে। তিন চার দিনের মাথায় ওটা চুলের মতন কালো হয়ে যায়। আরও চার পাঁচ দিন পরে পাপড়ির মতন ছেড়ে বেরিয়ে যায় এবং আপনি কোলেস্ট্রলের দাগ থেকে মুক্ত হয়ে গেলেন। এবার প্রশ্ন হলো, ওই কোলেস্ট্রলের দাগ এলো কোথা থেকে? নিশ্চয়ই আমার কোলেস্ট্রল, ফ্যাট জাতীয় খাবার এই সেই এসব বারণ করে মানুষ দেখেন, কিন্তু প্রকৃত যদি পরীক্ষা করা যায়, প্রচুর মানুষের মধ্যে দেখা গেছে around sixty to seventy percent, যেটা আমরা পেশেন্টদের আমাদের দেখি যারা xanthelasma নিয়ে আসেন, ওনাদের যখন লিপিড প্রোফাইল পরীক্ষা করা হয় তখন দেখা যায় লিপিড প্রোফাইল কমপ্লিটলি নর্মাল, কিন্তু এই স্কিন ট্যাগটা হয়ে গেছে। এই স্কিন ট্যাগটা হয়ে যাওয়ার ক্ষেত্রে ওনাদের কিন্তু কোনো ওষুধপত্র খাওয়ার প্রয়োজন নেই। বাকি যে তিরিশ শতাংশ মানুষ আছেন যে পরিসংখ্যান, ওনাদের প্রয়োজন আছে, যাদের কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড হাই আছে তাহলে সেটা টেক কেয়ার করা, ফুড হ্যাবিটস চেঞ্জ করা, অ্যাজ ওয়েল এজ ওই কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের জন্য কিছু ওষুধ নেওয়া। এবার এই যে কোলেস্ট্রলের দাগ তুলে দিলাম আমরা, এই তোলার পরে আবার প্রশ্ন মানুষের মাথায় জেগে যায় যে এটা কি আবার হবে? নিশ্চয়ই আবার হবে। যে যেহেতু একটা জায়গা ঘাট তৈরি করে নিয়েছে, ওখানে আবার আস্তে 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 কিন্তু ওই ফ্যাটটা অ্যাকুমুলেট হবে। সেটা ডিপেন্ড করে কারো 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 কিছুদিনের মধ্যে ডিপোজিট হয়, কারো কারো বেশ কিছু দীর্ঘস্থায়ী অনেক দিন পরে ডিপোজিট হয়, কারো এক বছর দেড় বছরের মধ্যে ডিপোজিট হয়, কারোর আবার দু তিন বছর পরে ডিপেন্ড হয়, ডিপোজিট হয়।
এটা খুব easy simple procedure, just appointment নিয়ে আসবেন, আমরা এক মিনিটের মধ্যে এটা করে দিয়ে ছেড়ে দেবো। আবার যদি দেড় দু বছর পরে কি তিন বছর পরে আবার যদি অ্যাকুমুলেট হয়, আবার যদি জমে, তাহলে ওই সেলুনে গিয়ে দাড়ি কামানোর মতন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে এসে এখানে এটা এক মিনিটে করিয়ে নিয়ে চলে যেতে পারেন। খরচের সম্পর্কে বিষয়, এটা পনেরোশো টাকা প্রসিডিওর চার্জ আছে, এক হাজার ফিস, দু হাজার পাঁচশো টাকা আপনি কোলেস্টেরলের দাগ মুক্ত হয়ে বাড়ি ফিরতে পারেন। আপনাদের কারোর যদি প্রয়োজন থাকে তো নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরগুলোতে ফোন করে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই পরিষেবা নিতে পারেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে আমি অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre.